এরকমভাবে খুশি ঘুরিয়ে মুভিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, মুভিং করা যাবে ওটা, তাই তো?
মুভিং করার পর এটা যদি এটাকে পেছনে।
Good morning everyone, welcome to new blog. PinkiAbhi's ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাই আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ব্লগে সকাল সকালটা খুব একটা বেশি শেয়ার করতে পারবো না। সকালে আজকে সব কাজ অনেক ভোরবেলা উঠে করে নিয়েছি, কারণ সকালে আমার আজকে একটু ব্যাংকে যাওয়ার আছে, ওখানে অনেকগুলো কাজ আছে। তো মামামের যেহেতু এক্সাম চলে আসছে সেই জন্য ভাবলাম যে সেগুলো মিটিয়ে রাখি, কারণ এরপরে আমি একদম ব্যস্ত হয়ে যাব, যেতেই পারবো না। তাই ওই সব কিছু করেছি, অল্প একটু তোমাদের সাথে সকালবেলাটা শেয়ার করে নিচ্ছি। প্রথমে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, এগুলো মোছা হয়ে গেছিলো, আবার মামাম এই যে খেলা করেছে সেইগুলো পড়েছে সেইগুলো। আর এখানে দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ খাবো আমরা, আজকে হচ্ছে গণেশ চতুর্থী, সেজন্য মামাম এই পাঁপড়গুলো খেতে খুব ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। ডালের সাথে বেশ ভালোই জমে যাবে, সেই জন্য ভাবলাম এগুলোই করি। আর দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর একটু মুগের ডালও করে নিয়েছি। খুব তাড়াতাড়ি আর কি এগুলো করে নিয়েছি, সেরকম তো রান্না কিছু ছিল না। চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হবে তোমাদের সাথে আবার ইভিনিং টাইমে। Good evening everyone. তো এখন রেডি হয়ে নিচ্ছি, এখন যাব একটু মার্কেটে, কিছু কেনাকাটা আছে, নিজের দরকারি কিছু জিনিস কিনবো, আর মামামের ওটস শেষ হয়ে গেছে সেগুলোও কিনবো। তো যা যা করবো সবই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করব। আর মামাম দেখো এটা ওর ঘুড়ি, ও হচ্ছে এইভাবে ঘুড়ি ওড়াচ্ছে, মানে কতগুলো প্লাস্টিক যে সকাল থেকে নষ্ট করলো তার কোনো ঠিক নেই। তো চলো এখন বেরোই, নাহলে ও খেলতেই থাকবে, ওর এটা খুব ভালো লাগছে ওর খেলাটা খেলতে। তো এখন আমরা বেরিয়ে গেছি। সামনে দেখো এখানে একটা বড় করে বেশ পুজো হয়, গণেশ পুজো। তো চলো এখন ঠাকুরটা দেখে নিই, কারণ এটা আমার একদম বাড়ি থেকে বেরিয়ে সামনেই হয়েছে পুজোটা। তো গণেশ ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ডেকোরেশনও করেছে, লাইটও সুন্দর করে লাগিয়েছে। তো দুর্গা পুজোর মনে হচ্ছে যেন এসেই গেল। আর লাইটগুলো দেখো এখানে বেশ ভালোই লাগছে দেখতে।
তো আমি এখন যেখানে যাচ্ছি অভি দোকান বন্ধ করে সেই দোকানে এখন ও একটু ওয়েট করছে আমাদের জন্য। আমি আর মামাম গেলে আর কি সেই কাজটা মিটিয়ে আমরা আবার এই সাইডের দোকানটায় আসবো। রাস্তাঘাটে খুব যে ভিড় কম তাও না। আর দেখো দোকানগুলো বেশ ভালোই জামা কাপড়ের কালেকশান রয়েছে এখানে না, খুব ভালো ভালো কুর্তি, তারপরে চুড়িদার সব কিছুই এখানে পাওয়া যায়। যা খুঁজবে বলতে গেলে আমাদের এখানটায় সব পাওয়া যায়। তো এখানে চলে গেল যে মেট্রো স্টেশন চলে গেল। তো এখন যাচ্ছি এই পেট্রোল পাম্পের সাইডটা দিয়ে, কারণ এই দিকটা অনেক ভিড় সেই জন্য। আর এই যে মামাম আগে আগে চলে যাচ্ছে, কারণ ওই যে বাবা বসে রয়েছে ও দেখতে পেয়েছে সেই জন্য। আর দেখো শ্রীলেদার্সেও বেশ ভিড় আছে। আর এই যে পাশেই বসাক ব্রাদার্স, যেখান থেকে আমি ব্লাউজ কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই দোকানটা। চলো এবার আমি যাই। তো এখন চলে এসেছি দাদার দোকানে, চা খাবো না জোরজবস্তি দেখো আমাকে চায়ের অফার করলো, আর চাটা খেতে আমি বাধ্য। কিন্তু চাটা বেশ ভালো বানিয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে। তো চলো আমি কি কিনতে এসেছি সেটা এবার তোমাদের দেখাই। তো এই রিং লাইটটা কিনতে এসেছিলাম, এই দাদাকে দিয়ে এখন সেটিংটাও করিয়ে নিচ্ছি, কারণ এটা আমার খুব দরকারে লাগে। বড়টা সবসময় সব জায়গায় অ্যাডজাস্ট আমি একদম করতে পারি না, একটা ছোটো টেবিলের উপরে রাখলেই বড়টাকে নিয়ে ছোট সবসময় অত ছোট হয় না সেগুলো। তো যারা ইউজ করো তারা নিশ্চয়ই জানো অতটা ছোট হয় না বলে। আর আমার এরকম একটা আছে, সেটা আবার সব জায়গায় বসে না, শুধু ফোনটা যেই মানে স্ট্যান্ডে লাগিয়ে দিই তখনই না শুধু উল্টে পড়ে যায়। তো এইটা এনেছে বলে দেখো স্ট্যান্ডটা খুব সুন্দর, সেজন্য ভাবলাম এটা একদম আমার পারফেক্ট হবে কাজের জন্য, খুব সুন্দরভাবে ক্যারিও করা যাবে, যেখানে যাবো আমি নিয়েও যেতে পারবো এটাকে। সেজন্য এটা নেওয়ার অনেক দিন শখ ছিল। তো দোকানে এসেছিলো আজকে, দাদা আমাকে ফোন করে বললো যে এসে গেছে জিনিসটা, তুমি নিয়ে যাও, সেই জন্য আরও চলে এসেছি। আর এখানে তোমরা এই সেটিংগুলো সবাই বেশিরভাগই কম বেশি জানো, তো সেটা আমাকে আরেকবার উনি দেখিয়ে দিচ্ছে। আর এই কর্ডটা অনেকটা বেশ লং আছে, একদম ছোটো না, বেশ বড় আছে। তো উনি ভালো করে আমাকে আর একবার আর কি বুঝিয়ে দিচ্ছে। তো এটা কিনে না আজকে আমি খুব খুশি, যেটা আমার ভীষণ ভীষণ কাজে লাগবে। তো অভিকে বলেছিলাম যে এটা নিয়ে যেতে, ও আবার বলল যে আমাকে দেখে নিতে, কারণ ও বলল আমি এসব ব্যাপার কিছুই বুঝি না, তোমার কোনটা লাগবে না লাগবে, তো তুমি চলে এসো, এসে নিয়ে যাও। অভি দোকান থেকে এসছে, আর ওকে কীরকম লাগছে দেখো, সে কোন ভোরে দোকানে গেছে বেচারা। তো এই দাদা খুব ইয়ার্কি মারে আর কি আমাদের সঙ্গে। তো হয়ে গেছে কেনাকাটা, এবার যাচ্ছি মেয়ের জন্য একটু ওটস নেবো, রুটি নেবো, অনেক কিছুই নেওয়ার আছে টুকটুক করে। কিন্তু আমাদের এখানে যেরকম সকাল সকাল সব দোকানগুলো খুলে যায়, আবার খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তবে এখন পুজোর সিজন বলে মোটামুটি মানে যতক্ষণ ধরো কাস্টমার থাকে ততক্ষণ তো থাকেই, মোটামুটি দশটা পর্যন্ত তো একদম রাত খোলা থাকেই। তো খুব ভালো ভালো দেখতে পাচ্ছি স্টক রয়েছে। আর এটা হচ্ছে আমাদের সামনেই হচ্ছে দেখো ট্রেন্ডস রয়েছে। ট্রেন্ডসে এসছিলাম, কিন্তু সেরকম খুব একটা ভালো কালেকশান আমার পছন্দ হয়নি বলে আর নেওয়া হয়নি। দেখো এখানে চলে এসেছি মামামের এখন ওটসটা কিনবো।
একটা নিয়ে নিয়েছি, একটা সাবানও নেবো, মানে টুকটাক জিনিস নেবো। আর বড় জিনিস যেগুলো চাইছি সেগুলো বলছে এখন নেই, তো আবার কিছুদিন পরে এসে নেবো। এইগুলো আমি কোনো কিছুই কেনাকাটা করি না, যার জন্য তোমাদের সাথে একদমই শেয়ার করা হয় না। মোটামুটি আমার যা দরকার হয় আমি অভিকে বলি, অভি সব কিছু ওই কিনে নিয়ে আসে, আমি কিছুই কিনতে যাই না, কারণ আমার বাইরে বেরোতে খুব একটা ভালোই বাসি না। তো দেখো একটা দুটো করতে করতে বেশ অনেক কটাই জিনিস হয়ে গেছে। আর এখানে মাম্মা মামা একটুখানি লজেন্স নিয়ে নিল, ও তো বেরোলেই কিছু না কিছু নতুন যা বেরোবে সবই নিতে হয়। আবার এখান থেকে ঠিক করছে কোন চাবির রিংটা নেওয়া যায়, তো সবই নেওয়া যায়। আর এখানে দেখো খাবারের দোকানগুলো দেখে আমার খুব ইচ্ছা করছিল কিছু খাই, যেহেতু আজকে তো খাবো না নিরামিষ, সেজন্য আর গেলাম না খেতে। আর এখান থেকে একটু আইসক্রিম নিয়ে যাচ্ছি এখন বাড়ি। মামামের আজকে খুব ইচ্ছা আছে ও টু ইন ওয়ান খাবে, তো দুটো নিয়ে নিচ্ছি এখানে, কারণ অভি খাবে না, ওই জন্য দুটো নিলাম। পেস্ট্রিগুলোও ইচ্ছা করছিলো, কোনোটাই নেওয়া হলো না। চলো এখন বাড়ি যাই, কারণ আর ভাল লাগছে না, প্রচণ্ড পরিমাণের গরম লাগছে, মানে এত গরম লাগছে যে তোমাদেরকে কি বলবো।
এই যা সব কেনাকাটা করে বাড়িতে এলাম, সবই তো তোমাদের সাথে দেখিয়ে দিয়েছি, সবই শেয়ার করে দিয়েছি। তো এখন বাজে সাড়ে নটা, প্রায় এক ঘন্টা মানে কেটে গেল টাইম। যাই হোক, চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখন সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।